এটা ভোট চুরি নয়, সায়েন্টিফিক রেগুলার ভোট ডাকাতি নয়, ভোট লুট, মহালুট। এবং এইভাবে কখনো প্রশাসনের সর্বস্তরকে ব্যবহার করে, এমনকি যাদের উপর এই নির্বাচনের দায়িত্ব তাদের ব্যবহার করে ভোট লুট হিটলারের জার্মানিও কল্পনা করতে পারে। সারের নাম করে বহু লোককে বেনাগরিক করে দেওয়া এবং সস্তার শ্রমিক তৈরি করা, কৃতদাস তৈরি করা, যেটা একেবারেই সেই ব্রাহ্মণ্যবাদের যুগে ছিল যে অন্যরা দাস, সেই এবং যৌন দাসী তৈরি করা, তার একটা প্রকল্প তার একটা বিহারে হয়েছে।
বিহারের নির্বাচন হলো এবং তার রেজাল্ট কোন রকম ভাবে আগে থেকে যে সমীক্ষা ছিল সেই সমীক্ষা সবকিছু উলটপালট হয়েছে। এই রেজাল্টটা দেখে আপনার কি মনে হচ্ছে একজন সামাজিক মানুষ হিসাবে, রাজনৈতিক বিশ্লেষক?
এদিকে যেটা ঘটনা হয়েছে সেটা হচ্ছে মহিলাদের বাদ দেওয়া হয়েছে, দলিত মানে আদিবাসী, দলিত এবং বিশেষ করে সংখ্যালঘুদের বাদ দেওয়া হয়েছে, মহিলা তাদের নাম বাদ দেওয়া হয়েছে। এমনকি ভোটের যদি বা ভোটার লিস্টে নাম বেরোলো তাদের, তাদের ভোটের দিন ভোট যেতে দেওয়া হয়নি, ফেরিঘাট বন্ধ করা হয়েছে। আগের দিন বিস্ফোরণ ঘটনা ঘটিয়ে এবং কিছু ডাক্তার মুসলিম তাদের নাম করে প্রচার করে পরে বলা হলো তারা এটা করেনি, কিন্তু সেই দিন দিয়ে মুসলিম ভোটারদের আটকে রাখা হয়েছে। এই কাজগুলো যেমন হয়েছে, তার সঙ্গে আরো কতগুলো কাজ বহুদিন ধরে ওরা যেটা করছে সেটা হচ্ছে এই, যেটা ওরা ছত্তিশগড়ে করেছে সফলতার সঙ্গে, এবং যে কাজটা ওরা উত্তরপ্রদেশে করেছিল, যে কাজ ওরা মহারাষ্ট্রে করেছে, গুজরাটে করেছে, যে যে বিজেপি বিরোধী ভোটটাকে ভাগ করে দাও, সেই ভোটটাকে ওরা খুব সফলভাবে ভাগ করাতে পেরেছে, খুব বেশি পার্সেন্টেজে না, কিন্তু ওরা যেটা করতে পেরেছে, আগে মায়াবতীকে দিয়ে কাজটা করাতো, এখন এটা জনসুরাজ দলকে দিয়ে করেছে। অর্থাৎ শিক্ষিত যে মধ্যবিত্ত তরুণদের যে ভোট, সেটা তিন হাজার চার হাজার যাই হোক না করো প্রতিটা কেন্দ্রে জনসুরাজের দিকে ঠেলে দাও তাদের ক্ষোভটাকে। আর মুসলিমদের একটা ভোটকে মিমকে ঠেলে দাও, মিমের দিকে যাও, মিমের দিকে। এবং দেখবে মেহবুব মন্ডল বলে মেহবুব বলে একজন মানুষ সিপিআইএম এর প্রার্থী ছিলেন, সে হেরেছে ওখানে তিনশো উননব্বই ভোটে মিম হেরেছে, মিম ভোট পেয়েছে আশি হাজার। এই যে দুটো ভোট আশি আশি এক এক লাখ ষাটের উপর ভোট, আর ওদিকে এদিকের ভোট, অর্থাৎ ভোটটাকে ভাগ করাতে পারছে। এ যেটা আসামে ওরা পেরেছিল বদরুদ্দিন আজমলকে দিয়ে যে কাজটা করতে পেরেছিল, যে কংগ্রেস মুসলমানদের জন্য এত ভালো কাজ করছে না, তাহলে ভালো কাজ করবে। তো আজকে বদরুদ্দিন আজমল কি করেন তা সে কোথায় আছেন কেউ জানে না, এবং বদরুদ্দিন মন্ডল আজকে আসামের আহ মুখ্যমন্ত্রীর প্রশংসা করেন। এবং কি লাভ কি হয়েছে না, ওখানে কংগ্রেস যারা অপেক্ষাকৃত নরম সরকার, বদলে একটা চরম সরকার এসছে। কোনো দেশেই সংখ্যালঘুরা খুব ভালো থাকেন না, থাকতে পারেন না, কঠিন থাকা, কারণ সবাই জওহরলাল নেহরু নয়।
আপনি শুধু সংখ্যালঘু কেন দেখছেন? সংখ্যাগুরুরাও কি ভালো আছে
আমি আমি বলছি, আমার কথা বলছি যে থাকেন না, সেখানে সেই ভোটটাকে তারা ভাগ করতে পেরেছে, এটা একটা দিক। এবং আমাদের পশ্চিমবাংলাতেও সেই চেষ্টাটা হচ্ছে যে সংখ্যালঘু ভোটকে ভাগ করে দাও, এবং বিজেপি বিরোধী যে ভোট আছে, অর্থাৎ সাম্প্রদায়িকতা বিরোধী, ফ্যাসিবাদ বিরোধী ভোট, সেই ভোটটাকে তিন চার টুকরো করে ভাগ করে দাও। এবং সেখানে এখানেও দেখবেন যে প্রচুর মুখ দাঁড়াবে, যারা হচ্ছে মুসলিম মুখ, যারা বিভিন্ন জায়গায় নির্দল হিসেবে দাঁড়াবে বা কোনো দলের হয়ে ভোটে দাঁড়াবে। কিছু আরেকটা দলকে দাঁড় করাবে যাদের চাকরি নিয়ে খুব, বেকারত্ব নিয়ে খুব নিয়ে দাঁড় করানো হবে, যাতে ভোটটা ভাগ করা হয়। এটা পশ্চিমবাংলাতে এই ঘটনা ঘটবে।